হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AS কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে তৈরি করে দেখাবো খুব সহজে মালাই কেক কিভাবে তৈরি করতে হয় তার একটি recipe. তো প্রথম এখানে নিয়ে নিয়েছি 4 টুকরা রুটি। এখানে আমি বনরুটিটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন রুটি নিয়ে নিতে পারেন। এখন এখানে চারিপাশের যে কালো অংশটা রয়েছে সেটা কেটে নিব। আমি এখানে একটা একটা করে কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি একটা ছুরির সাহায্যে ভালো করে চারিপাশটা কেটে নিচ্ছি। এখন রুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না। যখনই দেখবেন চিনিটা একটু গলে আসছে তখনই অনবরত এটা নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখন এটা আমার পছন্দ মতন কালার করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন কালার করে নিতে পারেন। মালাইতে সুন্দর একটা কালার আসার জন্য চিনিটা আমি এভাবে গলিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আমি কালারটা এরকমই রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন। কালার চলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে চিনির সেরাটা এঁটে যেতে পারে, এটা কিন্তু জাল দিতে দিতে চিনিটা মিশে যাবে। এখন এই দুধটা আমি ঘন করে নিব। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন একটা বলক চলে আসছে। এখন অনবরত এটা নাড়তে থাকতে হবে। এখন এর ভিতরে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ চিনি। চিনিটা আমি একটু কম করেই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আবারও একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে একটা বলক চলে আসছে, এই পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা, আমি ঘনত্বটা এরকমই রাখছি। এখন এটা নামিয়ে নেব। এই দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় রুটির উপরে দিয়ে দিতে হবে। এখন এটা সেই কেটে রাখা রুটির উপরে দিয়ে দিচ্ছি। সবটুকুই মালাই এখানে দিয়ে দিয়েছি। এখন এটা আমার পছন্দ মতন সাজিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি কিছু বাদাম কুচি। বাদাম কুচি দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আমি এভাবেই সাজিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন সাজিয়ে নিতে পারেন। দেখুন এটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা খেতে কত সুস্বাদু হবে। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক সুন্দর হয়। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।